আর এটা হচ্ছে 2 হর্সের মোটর। মোটরটাও দেখেন অনেক বড়, অনেক কোয়ালিটিফুল একটা। আর এই যে যেটা বলছিলাম যে এখানে খোদাই করে লেখা, দেখেন খোদাই করে লেখা, এটা কোনো চুরি হওয়ার সেটারি হওয়ার কোনো ভয় নাই। আপনারা যার কাছ থেকে মোটর কিনবেন এই খোদাই লেখা ছাড়া মাল নেবেন না। খোদাই লেখা ছাড়া মাল এটা 2 নাম্বার মাল। আর অরিজিনাল হলে এখানে সব লেখা থাকবে, এরকম দেখে নেবেন। TM Agro সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেয়। বড় ভাই পছন্দ হয়েছে এটা? ওইটার সাথে ভালো লাগছে তাই না? ছাড়া যেগুলো সেগুলো তো তারপরে এটার দামও কিন্তু কম, মাত্র 35,900 টাকা দাম। সারা বাংলাদেশ আমরা দিচ্ছি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেট আপ ফ্রি নিতে পারবেন, আমরা টেকনিশিয়ান ফ্রি দিব। যদিও সেট আপের কিছু নাই, একদম সিম্পল সেট আপ। এই যে দেখছেন, জাস্ট খালি কন্ট্রোল বক্স খুলবেন, আপনার পল্লী বিদ্যুতের যে সার্ভিস ড্রপ বলা হয় D11, সেই সংযোগ দিয়ে দিবেন, তাহলে এটা মোটরটা ভালো চলবে। এটা হচ্ছে 2 হর্সের মোটর, এটা খুবই হাই কোয়ালিটির একটি এয়ারেটর। এটা 2 থেকে 4 বিঘা জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।